নমস্কার বন্ধুরা, আমি সুমনা আর আমার এই ছোট্ট ছাদ বাগানে তোমাদের সবাইকে স্বাগত। আর আজকের আমি তোমাদের সঙ্গে শেয়ার করব এই ডিমের খোসা ফেলে না দিয়ে আমি কিভাবে বাড়িতে জৈব ক্যালসিয়াম সার তৈরি করি, করে আমি আমার ছাদ বাগানের সমস্ত গাছে ব্যবহার করি, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এই ডিমের খোসা দিয়ে সার তৈরি করার আগে ডিমের খোসাগুলোকে কিন্তু ভালো করে জল দিয়ে ধুয়ে নেব। এখানে দেখো গামলার মধ্যে আমি জল নিয়েছি আর এই জলের মধ্যে ডিমের খোসাগুলো কিন্তু সবটাই দিয়ে দেবো। আর এবারে এই ডিমের খোসাগুলো ভালো করে হচ্ছে জলের মধ্যে ধুয়ে নেব। এই ডিমের খোসা কিন্তু সরাসরি কিন্তু গাছে ব্যবহার করা যাবে না। আর এবারে দেখো খোসাগুলোকে কিন্তু আমি হচ্ছে ঝুড়ির মধ্যে তুলে নিচ্ছি। দেখো পুরো খোসাগুলো তুলে নিয়েছি, জলটা এবার ফেলে দেব। আর আবারও কিন্তু এই ডিমের খোসাগুলো আমি হচ্ছে গামলার মধ্যে দিয়ে দেব, দিয়ে এর মধ্যে কিন্তু জল দেব, দিয়ে ভালো করে হচ্ছে ধুয়ে তুলে নেব। এরকমভাবে কিন্তু মোট আমি তিনবার কিন্তু ডিমের খোসাগুলো কিন্তু জল দিয়ে ধুয়ে নেব। তারপরে কিন্তু এই ডিমের খোসা দিয়ে আমি কিন্তু সারটা তৈরি করব। আর ডিমের খোসা কিন্তু সরাসরি যদি আমরা হচ্ছে গাছে ব্যবহার করি তাহলে কিন্তু গাছে উপকারের বদলে কিন্তু ক্ষতি হতে পারে। তাই গাছের গোড়ায় ব্যবহার করার আগে এরকম দুই থেকে তিনবার ভালো করে হচ্ছে জল দিয়ে ধুয়ে নিয়ে তারপরে কিন্তু ব্যবহার করব। আর এই তৃতীয়বার আমি কিন্তু ডিমের খোসাগুলো দেখো জল দিয়ে ধুয়ে নিচ্ছি ভালো করে। দেখো ধোয়া হয়ে গিয়েছে, এগুলোকে এবার এর মধ্যে সব তুলে নেব আর এই জলটাকে কিন্তু ফেলে দেব। আর এখানে দেখতে পাচ্ছ একটা কিন্তু আলুর বস্তা আমি পেতে নিয়েছি, আর এর উপরে আমি এই ডিমের খোসাগুলোকে কিন্তু খেলিয়ে দেব। আর তিনবার ধোয়ার ফলে কিন্তু হচ্ছে খোসাগুলো দেখো একসঙ্গে সব হচ্ছে জুড়ে গিয়েছে, এইগুলোকে কিন্তু হচ্ছে ছাড়িয়ে নিয়ে এর মধ্যে পাতলা করে করে কিন্তু খেলিয়ে দেবো। দেখো সব ছাড়িয়ে নিয়েছি ডিমের খোসাগুলো, নিয়ে পাতলা করে কিন্তু রোদ্দুরের মধ্যে খেলিয়ে দিয়েছি। আর এই ডিমের খোসাগুলো কিন্তু রোদ্দুরের মধ্যে আমি হচ্ছে তিন থেকে চার দিন হচ্ছে শুকনো করব। তারপরে কিন্তু এই খোসাগুলো দিয়ে আমি হচ্ছে জৈব ক্যালসিয়াম সারটা তৈরি করব। চার দিন হয়ে গিয়েছে, ডিমের খোসাগুলো হচ্ছে শুকনো করে নিয়েছি, এইগুলোকে এবার কিন্তু তুলে নেবো এখান থেকে। আমি কিন্তু দেখো এখানে একটা মিক্সির বাটি নিয়ে এসেছি, বাটির মধ্যেই একেবারে হচ্ছে তুলে নেব। আর যেহেতু এখানে হচ্ছে ডিমের খোসা অনেকটাই, তাই আমি হাত দিয়ে দেখো একটু গুঁড়ো গুঁড়ো করেই হচ্ছে নিচ্ছি, নয়তো কিন্তু ধরবে না পুরোটা। দেখো পুরো হচ্ছে ডিমের খোসাগুলো কিন্তু দিয়ে নিয়েছি, ভর্তি হয়ে গিয়েছে। এটাকে নিয়ে এবার নিচে চলে যাব গুঁড়ো করার জন্য। নিচে চলে এসেছি, এবার এই ডিমের খোসাগুলো হচ্ছে গুঁড়ো করে নেব একদম মিহি করে। এখানে কিন্তু আমার হচ্ছে গুঁড়ো করা হয়ে গিয়েছে। মধ্যিখানে কিন্তু একবার আমি হচ্ছে ঢাকনা খুলে চেক করে দেখে নিয়েছিলাম একদম মিহি হয়েছে কিনা। এই দেখো একদম মিহি হয়ে গিয়েছে। এইটাকে নিয়ে এবার আমি ছাদে চলে যাব।
দেখো বন্ধুরা, আমি কিন্তু মিক্সির বাটিটা নিয়ে ছাদে চলে এসেছি আর তোমাদের একটু চামচা করে তুলে দেখাই কেমন গুঁড়ো হয়েছে। এই দেখো, আর এটাকে এবার আমি কিন্তু এই কৌটোটার মধ্যে ঢেলে নেব। এখানে কিন্তু আমার একদম বিনা খরচে কিন্তু জৈব ক্যালসিয়াম সারটা কিন্তু তৈরি হয়ে গেল। এখানে এক টাকাও কিন্তু আমার খরচ হলো না। আর এবারে এই ডিমের খোসার গুঁড়ো কিন্তু আমি কিন্তু আমার গাছগুলোতে সব ব্যবহার করব। প্রথমেই কিন্তু আমি হচ্ছে এই টমেটো গাছের গোড়ায় কিন্তু দেব। এই টমেটোর নিচের দিকে দেখবে হচ্ছে কালো কালো কিন্তু স্পট হয়, হয়ে ধীরে ধীরে কিন্তু টমেটোগুলো পচে যায়। আমরা যদি এই ডিমের খোসার গুঁড়ো নিয়মিত ব্যবহার করি তাহলে কিন্তু ধীরে ধীরে ওই কালো স্পটগুলো আর হবে না। দেখো সাইড দিয়ে দিয়ে দিচ্ছি, এই টমেটো গাছের গোড়ায়ও দিয়ে দেবো। আমরা কিন্তু এই ডিমের খোসার গুঁড়ো কিন্তু সমস্ত গাছে হচ্ছে ব্যবহার করতে পারি, সেটা সবজি গাছ, ফুল গাছ, ফল গাছ, ক্যালসিয়ামের হচ্ছে কাজ করবে। এই ডিমের খোসার মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে ক্যালসিয়াম থাকে। আর এবারে দেখো বেগুন গাছের গোড়ায় দিয়ে দিচ্ছি, একটু কম বেশি হলে কোনো অসুবিধা নেই, যেহেতু এটা একদম জৈব। আর আমার মনে হয় হচ্ছে বাজার থেকে আমরা হচ্ছে টাকা খরচ করে না হচ্ছে সার কিনে আমরা যদি এরকম বাড়িতেই তৈরি করে নিই তাহলে কিন্তু টাকাটাও আমাদের বাঁচে। আর এখানে দেখতে পাচ্ছ এক লিটারের একটা বোতল নিয়েছি, আর বোতলের মধ্যে কিন্তু আমি জল ভর্তি করে নিয়েছি। আর এই জলটা এবার এর মধ্যে ঢেলে নেব। এটা দিয়ে কিন্তু একটা আমি তরল সার তৈরি করব। দেখো এক লিটার জলটা পুরো ঢেলে নিয়েছি। আর এবারে এর মধ্যে এই ডিমের খোসার গুঁড়ো কিন্তু এক চামচ আমি দিয়ে দেবো। এক লিটার জলের মধ্যে কিন্তু এই এক চামচ দিতে হবে। আর এবারে এইটা ভালো করে মিশিয়ে নেব, একটু হচ্ছে মেশাতে সময় লাগে। দেখো এখানে আমার কিন্তু ভালো করে হচ্ছে মেশানো হয়ে গিয়েছে। আর আমার কিন্তু একটা কিন্তু জৈব তরল সার কিন্তু তৈরি হয়ে গেল গাছে ব্যবহার করার জন্যে। আমি কিন্তু এই লেবু গাছগুলোতে দিয়ে দেবো। এটা হচ্ছে একটা হচ্ছে কমলা লেবুর গাছ, এটা হচ্ছে বাতাবি লেবুর গাছ। এই গাছগুলোতে দেখো দিয়ে দিচ্ছি। এখানেও কয়েকটা লেবু গাছ রয়েছে, এইগুলোতেও দিয়ে দেবো। খুব ভালো কিন্তু হচ্ছে কাজ হয়, তোমরাও কিন্তু ব্যবহার করে দেখতে পারো। আর এবারে এটাকে হচ্ছে চাপা দিয়ে আমি রেখে দেবো, যখন আবার হচ্ছে অন্য সময় গাছে ব্যবহার করবো এখান থেকে নিয়ে নেব। এই ডিমের খোসার গুঁড়ো কিন্তু আমরা যখন নতুন গাছ বসাবো মাটির সঙ্গে মিশিয়েও কিন্তু গাছ বসাতে পারি, খুব ভালো কিন্তু গাছ হয়। আর এই যে গাছের গোড়ার যেগুলো আমি ওপর থেকে দিয়ে দিলাম গুঁড়ো, এইগুলো এবার একটু দেখো মাটির সঙ্গে আমি হচ্ছে মিশিয়ে দিচ্ছি। এরকম মাটির সঙ্গে মিশিয়ে দিলে কিন্তু খুব ভালো কাজ হবে। এই বেগুন গাছের গোড়ায়ও যে দিয়েছি ওপর থেকে, এইগুলো একটু দেখো মাটির সঙ্গে মিশিয়ে দিচ্ছি।
আর এবারে একটু ওপর থেকে জল দিয়ে দেবো। আমি কিন্তু এখানে হচ্ছে দুরকমভাবে ডিমের খোসার গুঁড়ো ব্যবহার করে তোমাদের দেখালাম, তোমাদের হচ্ছে যেটা সুবিধা হবে সেটাই হচ্ছে ব্যবহার করতে পারো। আর এই দেখো জলটা একটু বেশি রয়েছে, এটা এই যে টমেটো গাছের গোড়ায় দিলাম না, মানে গুঁড়ো সে গাছের গোড়ায় দিয়ে দিলাম। আর কারোর যদি এই ডিমের খোসা হচ্ছে গুঁড়ো করতে অসুবিধা হয় তাহলে কিন্তু ওই যেরকমভাবে আমি প্রথমে দেখালাম ডিমের খোসাগুলোকে তিনবার জলে ধুয়ে তারপরে তিন থেকে চার দিন রোদ্দুরের মধ্যে শুকিয়ে নিয়ে হাত দিয়ে গুঁড়ো করে কিন্তু গাছের গোড়ায় দিলেও কিন্তু হবে, বা হচ্ছে যখন গাছ বসাবে মাটির সঙ্গে মিশিয়েও কিন্তু গাছ বসালে হবে, একই কিন্তু কাজ হবে। শুধু হচ্ছে এই তরল সারটা হচ্ছে তৈরি করতে পারবে না, গুঁড়ো করলে তরল সারটা হচ্ছে তৈরি করা যায়। আর তোমাদের যেটা সুবিধা হবে সেটাই ব্যবহার করে দেখতে পারো। আর আজ কিন্তু বন্ধুরা এই পর্যন্ত, টাটা।